আসসালামু আলাইকুম, আইপিএস বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো দুই হাজার ওয়াট সোলার সিস্টেমের একটি ডেলিভারি এবং বিস্তারিত নিয়ে। তো আজকে আমরা ঢাকার বাইরে ফেনীতে একটি দুই kilowatt set up delivery process করতেছি। তো এই প্যাকেজটির জন্য আপনারা কি পরিমাণে বাজেট লাগবে এবং কি কি ব্যবহার করতে পারবেন এবং এই প্যাকেজে আমরা কি কি পণ্য দিয়েছি সেই সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, তীব্র এই লোডশেডিংয়ে আপনারা যারা বাসাবাড়িতে লোডশেডিংয়ের অভাবে খুবই দুর্ভোগে আছেন তাদের জন্য আইপিএস বাজার নিয়ে এসেছে সোলার সিস্টেমের প্যাকেজ। তো দেখতে পাচ্ছেন দুই হাজার ওয়াটের এই সোলার সিস্টেমে ঢাকার বাইরে ডেলিভারির পূর্বে আমরা একটি ভিডিও করতেছি যাতে আপনাদের মাঝে শেয়ার করতে পারি, আপনাদের সহজ হয় solar system নির্বাচনের ক্ষেত্রে। তো এই দুই হাজার ওয়াট সোলার সিস্টেমে আমরা দিয়েছি স্মার্টিন ব্র্যান্ডের এমপিপিটি টেকনোলজির একটি ইনভার্টার এবং দিয়েছি টিনা পাঁচশো পঞ্চাশ ওয়াটের ভার্টেক্স সিরিজের তিনটি solar panel এবং দিয়েছি দেখতে পাচ্ছেন সাইপারের টল টিউবলারের দুইটি ব্যাটারি। তো প্রিয় দর্শক, বর্তমানে এই যে যে ইনভার্টারটি দেখতে পাচ্ছেন এই ইনভার্টারটি হচ্ছে এমপিপিটি একটি ইনভার্টার, স্মার্টিন ব্র্যান্ডের সুপার বি পঁচিশশো, যার অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে দুই বছর এবং সার্ভিস রয়েছে পাঁচ বছর। তো প্রিয় দর্শক, আপনারা যারা আইপিএস বাজার থেকে এই ইনভার্টারটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে এই ইনভার্টারের বর্তমান প্রাইস সহ জানতে পারবেন। এবং এখানে দিয়েছি সাইপারের টল টিউবলার ব্যাটারি, যে ব্যাটারিতে ওয়ারেন্টি হচ্ছে তিরিশ মাস, অর্থাৎ তিরিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। কাস্টমারের আগে থেকে একটি ব্যাটারি ছিল, এজন্য আমরা একটি ব্যাটারি দিয়েছি। এবং এখানে যে টিনা পাঁচশো পঞ্চাশ ওয়াটের ভার্টেক্স সিরিজের প্যানেল দেখতে পাচ্ছেন, এই প্যানেল হলো তিনটি প্যানেল, অর্থাৎ ষোলোশো পঞ্চাশ ওয়াটের প্যানেল নিয়েছে। ওনার বাসায় উনি এই প্যাকেজে এক গোড়া মোটর, দশটি ফ্যান, দশটি লাইট, সিসিটিভি, ফ্রিজ, মোটামুটি বেসিক যে লোডগুলো রয়েছে সকল ধরনের লোড উনি ইউজ করতে পারবে। দিনের বেলা সরাসরি সোলার থেকে ব্যবহার করতে পারবে এবং এবং রাতের বেলা ব্যাটারি থেকে একটি নির্দিষ্ট পরিমাণে ব্যাকআপ উনি পেয়ে যাবে। তো ঢাকার বাইরে এর সেট আপটি করতে ওনার খরচ হয়েছে দুই লক্ষ দশ হাজার টাকার মতো। যারা আপনারা এই সেট আপটি করতে চাচ্ছেন তারা আইপিএস বাজারে যোগাযোগ করবেন। আপনাদের লোডের সাথে মিল রেখে আইপিএস বাজারে রয়েছে এক হাজার ওয়াট থেকে শুরু করে হান্ড্রেড কিলোওয়াট পর্যন্ত সকল ধরনের সোলার পণ্য। তো যারা আপনারা আইপিএস বাজার থেকে সোলার পণ্য ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনারা আইপিএস বাজারের সাথে যোগাযোগ করবেন। আর এই সোলার প্যানেলটি দেখতে পাচ্ছেন টিনা ভার্টেক্সের, এই প্যানেলটি ওয়ারেন্টি হচ্ছে পঁচিশ বছর, অর্থাৎ পঁচিশ বছরের ভিতরে আউটপুট যদি সেভেন্টি ফাইভের নিচে চলে আসে আপনারা আইপিএস বাজার থেকে নতুন আরেকটি প্যানেল ক্রয় করতে পারবেন অথবা সম্পূর্ণ রিপ্লেস করে দিব আপনাদের। এবং এই প্যানেলটি যদি ফিজিক্যালি ড্যামেজ না হয় সেই ক্ষেত্রে আপনারা ওয়ারেন্টিটি প্রযোজ্য হবে। তো প্রিয় দর্শক, আপনারা আইপিএস বাজারে চলে আসুন, ঢাকার কমলাপুরে আমাদের অফিস, এসে আমাদের সাথে কথা বলুন, আপনার প্রয়োজনটা শেয়ার করুন এবং আমরা আপনার প্রয়োজনের সাথে মিল রেখে একটি সোলার প্যাকেজ আপনাদের সাজেশন দিব।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।